হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। Adure Mithi & Mama's world-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করব তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে যেই দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেই দিনটা ছিল 7ই ফেব্রুয়ারি। বাড়িতে ছিল মা সন্তোষীর পুজো। ঘড়িতে তখন বাজে ওই 5টা কি 5:30 মতো। তা আমি কিন্তু উঠেই আগে চলে এসেছি ওপরে, মানে ছাদে আর কি। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু আগের দিন রাতের বেলায় মানে যারা রান্না করবে তারা সমস্ত কিছুটা সবজি কেটে রেখে গেছিলো, যাতে পরের দিন সকালে এসে তাড়াতাড়ি সব কিছু হয়। তো আমি এখন চলে এসেছি ছাদে। তো ছাদে এসে পুরো ছাদ ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তার কারণ হচ্ছে ছাদেই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হবে, প্লাস হচ্ছে রান্নাবান্না সব ছাদেই। আর ততক্ষণে মিঠিও ঘুম থেকে উঠে গেছিলো। তো মিঠি কিন্তু আমার মায়ের কাছেই রয়েছে। আগের দিন রাতেই আমার মা চলে এসেছিলো। তো মা এসছে বলে মানে সত্যি আমার খুবই হেল্প হয়েছে। তো এখন আমি সোজা যাব হচ্ছে নিচে। তো দেখো দেখছি আমি নিচে এসে দেখছি মিঠি আমার মায়ের কাছে, মানে ওর দিদুনের কাছে কোলে শুয়ে রয়েছে। আর এরপর কিন্তু মিঠি আবারও কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়েছিল। আর ততক্ষণে আমি কিন্তু স্নান টান সেরে এসে দেখছি মিঠি আবার উঠে গিয়ে মানে মিঠির ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছিলো।
ওই যে হয়েছে।
আর ও হলো পুচু, আমার দিদির মেয়ে।
ঘুম থেকে উঠেছে এখন।
ও কিন্তু আমার মায়ের সাথে কাল রাতেই চলে এসেছিলো। আর মিঠিকে তোমরা দেখতেই পাচ্ছ ওর দিদুনের কাছে, মানে ওর দিদুনকে পেলে ওর আর কাউকে চায় না, মানে ও আমাকেও দরকার পড়ে না, মানে ও দিদুনকে এতটাই ভালোবাসে।
নাচ করছে। আচ্ছা আচ্ছা।
আর এই যে দেখো বরমশাই হচ্ছে এতক্ষণ পর ঘুম থেকে উঠলেন। এখন বাজে ওই প্রায় 8:30 মতো, 8টা কি 8:30 হবে। মানে তাকে তো ঘুম থেকে রীতিমতো ঠেলে ঠেলে তুলতে হলো আমার।
বিছানাটা গুছিয়েছো? হ্যাঁ, দেখি কেমন গুছিয়েছো।
দেখো।
বাহ!
আর এখানে দেখো এত সুন্দর করে যে ও বিছানাটা গুছিয়েছে, সিরিয়াসলি আমি তো দেখে অবাক হয়ে গেছি। মানে এত সুন্দর করে আমার বরমশাই বিছানা তো গোছাতেই পারে না, মানে আমি দেখে তো পুরো অবাক। আর এখানে দেখো ঠাকুরও কিন্তু চলে এসেছে। বরমশাই আর আমার এক ননদের হাজবেন্ড দুজনে মিলেই কিন্তু ঠাকুর নিয়ে চলে এসেছে। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে ওই 9:30 মতো। তো এবার আমার কাজ হচ্ছে আমি মাকে সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে মালা পরিয়ে ফল টল কেটে সব কিছু রেডি করে তারপর আমি যাব হচ্ছে নিজে রেডি হতে। সাথে মিঠিকেও রেডি করতে হবে এবং অবশ্য বরমশাইকেও রেডি করতে হবে।
তো চলো আজকের এই ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তবে হ্যাঁ, আমার ভিডিও কিন্তু এখানেই শেষ নয়, এখনও কিন্তু অনেক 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 কিছু রয়েছে। আর সেগুলো দেখার জন্য কিন্তু তোমাদেরকে এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে তোমরা পরবর্তী ভিডিওগুলো দেখতে পারো। আর আজকের আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দিও।